আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে Web3 down প্রজেক্টটা নিয়ে আলোচনা করব। এই প্রজেক্টেও আপনারা জাস্ট মাইনিং করে কিন্তু ইনকাম করতে পারবেন। তো প্রজেক্টেও মোটামুটি ভালো একটা ফান্ডিং আছে, এখানে প্রায় তারা কিন্তু 18 মিলিয়ন ফান্ডরাইজ করছে। তো আশা করি আপনারা যারা কাজ করবেন মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আপনারা অনেকেই কিন্তু Web3 প্রজেক্টগুলো কঠিন মনে করে কিন্তু কাজ করেন না। তো আমি জাস্ট আপনাদেরকে জাস্ট শর্টকাট একটা কথা বলি, এখানে Web3 প্রজেক্টগুলোতে জাস্ট আপনাদের জয়েন হতেই কিন্তু 5-10 মিনিট সময় ব্যয় হয়, ঠিক আছে। এরপর হচ্ছে এই Web3 প্রজেক্টগুলোতে আপনাদের প্রতিদিন কিন্তু মাত্র 2-1 মিনিটের কাজ থাকে, জাস্ট আপনারা চেক দিবেন এবং পয়েন্টটাকে কালেক্টেড করে নেবেন, জাস্ট কিন্তু এতটুকুই। তো কথা না বাড়িয়ে চলুন আজকের এই প্রজেক্টে আপনারা কিভাবে জয়েন করবেন এবং কিভাবে কাজ করবেন পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওতে আলোচনা করা হবে, আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এবং আপনারা যদি trust IT YouTube চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো এই প্রজেক্টে জয়েন করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট প্রথমে সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ আপনাদেরকে কোনো প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার আগে ওই প্রজেক্টের বিষয়ে যে কোনো আপডেট এবং ওই প্রজেক্ট কিন্তু টেলিগ্রাম চ্যানেলেই আগে শেয়ার করা হয়, তার জন্য অবশ্যই আপনারা trust IT Telegram চ্যানেলটা জয়েন করে রাখবেন। তো জয়েন করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এক্সটেনশন, অর্থাৎ আমাদের এখানে একটা এক্সটেনশন অ্যাড করে কিন্তু জয়েন করতে হবে। তো আপনারা এক্সটেনশনটা অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কপি করুন, এটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে ধরে রাখবেন এবং এক্সটেনশনটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে। তো আমি জাস্ট সাজেস্ট করব আপনারা মিসেস ব্রাউজার দিয়ে কাজটা করবেন, তাহলে আপনারা সহজেই কাজ করতে পারবেন। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন, যদি আপনাদের মিসেস ব্রাউজার অ্যাপসটা না থাকে, সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে এসে জাস্ট মিসেস ব্রাউজার লিখে সার্চ করে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন এবং ওপেন করে দিবেন। তো আপনারা কিউ ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে আসার পরে জাস্ট যেই লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা সার্চ বারে ক্লিক করে ধরে রাখবেন এবং পেস্ট করে জাস্ট আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এক্সটেনশনটা নিয়ে আসবে। আসার পরে আমি জাস্ট আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাড টু ক্রোম, জাস্ট এই অ্যাড টু ক্রোমে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে ওকে এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। এরপর হচ্ছে আপনাদের ওই এক্সটেনশনটা যেতে হবে। তো আপনারা যাওয়ার জন্য জাস্ট এখানে দেখতে পাবেন এক্সটেনশন একটা আইকন আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ডাউন এই প্রজেক্টটা এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে মিসেস ব্রাউজারের সিস্টেম। আর যদি আপনারা কিউ ব্রাউজার দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনারা এখানে 3 ডটে ক্লিক করে দিবেন। করার পরে জাস্ট একটু নিচের দিকে গেলেই আপনারা এই ডাউন এই প্রজেক্টটা পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, জাস্ট এই প্রজেক্টটার মধ্যে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন।
তারপর হচ্ছে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমাদের কিন্তু এখন অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য জাস্ট রেজিস্টার এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদের এখানে রেজিস্ট্রেশন ইন্টারফেসটা চলে আসবে। তো এটা চলে আসলে এখানে আপনারা একটা নাম দিয়ে দিবেন এবং লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনারা কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আবার কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে আপনাদের একটা রেফার কোড কিন্তু অবশ্যই দিতে হবে। তো এই রেফার কোডটা আপনারা কোথায় পাবেন? আমি আমার টেলিগ্রাম পোস্টে এই রেফার কোডটা দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে চলে যাবেন। তো টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এই যে আমি রেফার কোডটা দিয়ে রাখছি, আপনারা জাস্ট এই কোডটার উপরে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এরপর আবার আপনারা প্রজেক্টে চলে আসবেন। তো প্রজেক্টে চলে আসার পরে জাস্ট আপনারা এখানে রেফার লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। তো আপনারা এখানে সব কিছু কমপ্লিট করার পরে জাস্ট আপনারা এখানে এই দুটো টিকমার্ক দিয়ে দেবেন এবং আপনাদের এখানে রোবটটা অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। আর যদি না হয় আপনারা কমপ্লিট করবেন, করার পরে আপনারা জাস্ট এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে যদি আপনাদেরকে পাসওয়ার্ডটা সেভ করতে বলে অবশ্যই পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। এরপর হচ্ছে আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই জিমেলে এরপর হচ্ছে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্টটা করছেন জাস্ট ওই জিমেলে একটা লিঙ্ক পাঠাবে, ওই লিঙ্কে গিয়ে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তার জন্য আপনারা চলে যাবেন আপনাদের জিমেল অ্যাকাউন্টে। জিমেলে চলে আসার পরে আপনাদের হ্যালো এরকম একটা জিমেল থেকে লিঙ্কটা পাঠাবে। তো আপনার লিঙ্কটার মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এখানে চেক ভেরিফাই জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে ব্রাউজারের মধ্যে নিয়ে আসবে। আসার পরে আপনারা জাস্ট এখানে আবারও রোবটটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আপনারা ভেরিফাই অ্যাকাউন্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই সাকসেসফুল কমপ্লিট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা ভেরিফাই কমপ্লিট হবার পরে এবার আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আপনারা চলে যাবেন আপনাদের যেখানে অ্যাকাউন্টটা করছেন ওই প্রজেক্টে। তো প্রজেক্টে চলে আসার পরে আপনাদের এখন অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। এর জন্য আপনারা যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলটা এখানে দিয়ে দেবেন। তারপর হচ্ছে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে একটা এলোমেলো কোড থাকবে, ওই কোডগুলো আপনাদের এ পাশে লিখতে হবে। তো এই জিনিসটি আপনারা একটু আউলাবেন, অবশ্যই আপনারা এখানে জাস্ট মনোযোগ সহকারে দেখবেন যে কি কি লেখা আছে। যেমন আমি আপনাদেরকে বোঝানোর জন্য কিন্তু স্ক্রিনশটটা রেখে দিছি, তো আমি জাস্ট একটু বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে এফ লেখা, আমিও এখানে এফ লিখে দিলাম। তারপর কিন্তু একটা স্পেস আছে, ঠিক আছে। আমি জাস্ট স্পেস দিয়ে আবার এখানে অ্যান্ড লেখা, আমি জাস্ট এখানে অ্যান্ড লিখে দিলাম। তারপর এখানে 4, আমিও স্পেস দিয়ে এখানে 4 লিখে দিলাম। এখানে পি, আমিও স্পেস দিয়ে এখানে পি লিখে দিলাম। তো এভাবে আমি এখানে যেগুলো লেখা আছে আমি জাস্ট এখানে ওইগুলোই লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমি জাস্ট এখানে লগ ইন এটাতে ক্লিক করে দিলাম। তো অ্যাকাউন্টটা হবার পরে এখন আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে এখন নিচে দেখতে পাচ্ছেন বুস্ট রিওয়ার্ড, জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন।
এরপর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন তিনটা টাস্কের কাজ আছে, একটা হচ্ছে টুইটারের, একটা হচ্ছে ডিসকর্ডের, একটা হচ্ছে টেলিগ্রামের। তো এই তিনটা কাজ করলে আপনারা প্রত্যেকটা থেকে কিন্তু ৫,০০০ করে তিনটা ১৫,০০০ টোকেন পেয়ে যাবেন। তো এখানে জাস্ট আপনারা কি করবেন, জাস্ট এই টুইটার মধ্যে ক্লিক করবেন, জাস্ট আপনারা জয়েন না হয়ে ফিরে আসলেও দেখতে পাবেন যে আপনাদের অটোমেটিক্যালি অ্যাকাউন্টে ৫,০০০ টোকেন অ্যাড হয়ে গেছে। তো আপনারা কি করবেন, জাস্ট এই তিনটার উপরে ক্লিক করবেন, আপনাদেরকে নিয়ে গেলে জাস্ট সাথে সাথে ব্যাক করবেন, ব্যাক করলেই দেখতে পাবেন আপনাদেরকে তিনটায় ১৫,০০০ টোকেন আপনাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তো দেখেন যে আমি কিন্তু তিনটায় জাস্ট গেছি আর ব্যাক করছি, ব্যাক করার পরে আমার এখানে কিন্তু ১৫,০০০ টোকেন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই ১৫,০০০ টোকেন কালেক্টেড করলেন, এখন আপনাদের প্রতিদিন কাজটা কি? তো আপনাদের প্রতিদিন কাজ হচ্ছে আপনারা যতক্ষণ এই প্রজেক্টে অ্যাক্টিভ থাকবেন আপনারা ততক্ষণ কিন্তু মাইনিং করে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনারা যতক্ষণ অনলাইনে অ্যাক্টিভ থাকবেন ততক্ষণে কিন্তু আপনাদের এখানে যে টোকেনটা মাইনিং হবে ওই টোকেনটা এই ১৫,০০০-এর সাথে কিন্তু অ্যাড হতে থাকবে। তো এই প্রজেক্টটার মধ্যে জাস্ট এতটুকুই কাজ, আপনারা জাস্ট প্রথমে লিঙ্কটাকে কপি করে কিউ অথবা মেসেজ ব্রাউজারে এনে পেস্ট করে অ্যাকাউন্টটা করবেন, তারপর হচ্ছে জিমেলটা ভেরিফাই করবেন, তারপর হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করবেন, তারপর হচ্ছে আপনারা জাস্ট এখানে তিনটা টাস্কের কাজ পাবেন, তিনটা টাস্কের কাজ কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এখানে আপনারা যতক্ষণ পর্যন্ত অনলাইনে থাকবেন ততক্ষণ আপনারা এখান থেকে টোকেনটা ইনকাম করতে পারবেন। তো এই প্রজেক্টটা যেহেতু এতটুকুই কাজ এবং আপনারা প্রজেক্টটা জয়েন হবার পরে কিন্তু ১৫,০০০ টোকেন কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। এই ১৫,০০০ টোকেন কিন্তু আপনারা প্রায় ২ থেকে ৩ মাস মাইনিং করলেও কিন্তু কালেক্টেড করতে পারবেন না, যেটা আপনারা জয়েন করার পরেই কিন্তু ১৫,০০০ টোকেন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বিগ একটা টোকেন, ঠিক আছে। তো সর্বশেষ আপনাদের কাজের সুবিধার্থে আমি জাস্ট দুইটা টিপস দেখিয়ে দিচ্ছি। এই দুইটা টিপস আপনারা ফলো করে কাজ করলে আপনারা কাজটা সহজেই করতে পারবেন। একটা হচ্ছে আপনাদের সুবিধার্থে এই প্রজেক্টটাকে অ্যাপ আকার করে নেবেন। তো অ্যাপ আকার করার জন্য আপনারা এখানে একটা থ্রি ডট আইকন পাবেন, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। এরপর আপনারা জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাবেন অ্যাড টু হোম স্ক্রিন। তো আপনারা কি করবেন, জাস্ট এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জাস্ট এখানে অ্যাড এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই প্রজেক্টটা আপনাদের অ্যাপ আকার হয়ে যাবে। সেটা কেমন, জাস্ট আমি যদি বেরিয়ে যাই, বেরিয়ে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অ্যাপ আকার হয়ে গেছে। তো এভাবে পেয়ে যাবেন। জাস্ট আপনারা প্রতিদিন এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে সরাসরি প্রজেক্টের মধ্যে নিয়ে আসবে। এটা হচ্ছে একটা সিস্টেম। এরপরে আরেকটা সিস্টেম দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যে ব্রাউজার দিয়ে কাজ করেন এখানে একটা ট্যাব পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, এই ট্যাবের মধ্যে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা ওই ব্রাউজার দিয়ে যতগুলো প্রজেক্টে আপনারা কাজ করেন প্রত্যেকটা প্রজেক্ট এখানে দেখতে পাবেন। তো আপনাদের ইচ্ছে যেই প্রজেক্টটায় ঢুকবেন জাস্ট ওই প্রজেক্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাবেন আপনারা ওই প্রজেক্টের মধ্যে আবার নিয়ে আসছে। তো এখানে আপনারা আপনাদের কাজের সুবিধার্থে এই দুটো টিপস শেয়ার করলাম। এই দুটো টিপস দিয়ে আপনারা কাজটা করবেন, আশা করি আপনাদেরই উপকার হবে।
একটা হচ্ছে আপনারা জাস্ট এখানে 3 ডটে ক্লিক করে প্রজেক্টগুলোকে আপনারা শর্টকাট করে অ্যাপ আকার করে নিতে পারেন। আরেকটা হচ্ছে আপনারা জাস্ট এখানে এই ট্যাব ব্যবহার করেও প্রত্যেকটা প্রজেক্টে যেতে পারেন। তো এই দুটো টিপস বলে দিলাম, এই দুটো টিপস আপনারা ফলো করে কাজ করলে আশা করি আপনাদেরই উপকারে আসবে। তো যাই হোক, অবশ্যই আপনারা জয়েন করবেন এবং 15,000 টোকেন কালেক্টেড করবেন। প্রজেক্টে যেহেতু 18 মিলিয়ন ফান্ডরাইজ আছে, মোটামুটি ভালো একটা প্রফিট আশা করা যাচ্ছে। তো পরবর্তীতে আপনারা পেমেন্ট কিভাবে নেবেন, তারা যখন পেমেন্ট দিবে তখন পেমেন্ট আপডেট নিয়ে আসলে আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনারা কিভাবে পেমেন্ট নেবেন প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।